এক একটা এলাকাতে অনেক গোত্র থাকে না? থাকে কিনা বলুন? গোত্রের প্রধানরা থাকে না? আপনার গোষ্ঠীতে আপনারা একজন দুইজনের কমেন্ট মানেন, এটাই হচ্ছে নিয়ম, ঠিক কিনা বলেন? প্রত্যেক গোত্র প্রধানকে ডাকলো, ডাকার পরে বলছে, তোমরা যারা ইমাম মুসলিমের পক্ষে গিয়েছ, আমি কিন্তু সব খবর রাখি, আমাকে চিনো। প্রত্যেকের মাথা থেকে গর্দান আলাদা করে, শরীর থেকে মাথা আলাদা করে রাজপ্রাসাদের ফটকের মধ্যে লাগিয়ে দেয়া হবে। বাদশা যখন, গভর্নর যখন এইরকম হুমকি দেয়, তখন কি হবে চিন্তা করুন তো অবস্থাটা। এই হুমকি দেওয়ার পরে কাউকে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, হাতে পায়ে ধরেছে, যে কে যেইভাবে বায়াস করা লাগে, যাকে যেইভাবে কনভিন্স করা লাগে এইভাবে করলো, এই ঔষধ প্রয়োগ করলো, কাউকে পয়সা দিয়ে, কাউকে ভয় দেখিয়ে, যাকে যেইভাবে বায়াস করা লাগে করা হলো। করা হওয়ার পরে হাজিরিন ইমাম মুসলিম যখন নামাজে দাঁড়াবেন, উনি দেখলেন আসরের নামাজে পঞ্চাশ হাজার আছে, জোহরে পঞ্চাশ হাজার আছে, আসর আসরে হয়ে গেছে পঁচিশ হাজার। কত হাজার? খবর হয়ে গেছে গেলে মাগরিবে আরো অর্ধেক নাই, এশায় আছে। ইমাম মুসলিম নামাজে দাঁড়ালেন, আকামত দেয়া হলো। ও আমার ভাইয়েরা বাবারা, তারা তো মুসলমান ছিল কিনা বলুন? তারা মুসলমান ছিল কিনা? ইমাম মুসলিম সবাইকে নিয়ে নামাজে দাঁড়ালেন, নামাজ শুরু করলেন জামাতবদ্ধভাবে। কিন্তু ইমাম মুসলিম সালাম ফিরিয়ে বাম দিকে তাকিয়ে দেখেন ওনার পিছনে একজনও নাই। ইমাম মুসলিম বুঝতে পারেন নাই, চিঠি লিখলেন আবার, ভাই এর মধ্যে অনেক ঘটনা আছে। ইমাম মুসলিম আশ্রয় নিলেন এক বৃদ্ধার বাড়িতে, এক বয়স্ক মহিলার বাড়িতে ইমাম মুসলিম আশ্রয় নিলেন, আশ্রয় গ্রহণ করলেন। এই বৃদ্ধা আবার এদিকে আপনার ইবনে জিয়াদ ঘোষণা করে দিয়েছে। ইমাম মুসলিম যখন দেখলেন অবস্থা বেগতিক ভালো না, আবার চিঠি লিখলেন, ভাই ইমাম হুসাইন, আপনি হয়তো আমার প্রথম চিঠি পেয়ে রওনা দিয়ে দিয়েছেন, কিন্তু অবস্থা কুফাবাসীর বাহিরের অবস্থা এত ভালো দেখেছিলাম, কিন্তু তাদের ভিতরে যে এত নেফাকি, এত ভণ্ডামি, এত নষ্ট ভিতর আমরা আগে বুঝতে পারি নাই। এই কুফার মানুষেরা তো অত্যন্ত জঘন্য। ও আমার ভাই, আমার কথায় আপনি আসবেন। ওইদিকে ইমাম হুসাইন বাড়ির থেকে কিন্তু বের হয়ে গেছেন। ইমাম হুসাইন কি হয়েছেন? বাড়ির থেকে কাফেলা, নারী, বাচ্চা, বৃদ্ধ, আওলাদে রাসূল, আলে রাসূল, সফর সঙ্গী কতজন? বাহাত্তর মতান্তরে তেহাত্তর জনের একটা কাফেলা। এর মধ্যে দুধের বাচ্চা ছিল, এর মধ্যে শিশু ছিল, এর মধ্যে নারী ছিল, এর মধ্যে বয়স্ক ছিল। ইমাম হুসাইনের খাদিম ছিলেন, সফর সঙ্গী ছিলেন, আওলাদে রাসূলের পরিবারের অনেক সদস্য ছিল। কিন্তু ইমাম হুসাইন কি যুদ্ধের জন্য আসছেন?
বলুন, যুদ্ধের জন্য আসছেন? যুদ্ধের জন্য আসেননি। সম্মানিত হাজিরিন, সময় শেষ। আমি ইমাম হুসাইন যখন রওনা দিয়েছেন তখন ইমাম মুসলিম ওইদিকে কান্না করতেছেন। ইবনে জিয়াদ ঘোষণা দিয়েছে ইমাম মুসলিমের মাথা অথবা যা যে তাকে জীবিত অথবা মৃত ধরে দিবে তাকে পুরস্কৃত করা হবে। ইমাম মুসলিম ওই দিক দিয়ে আপনার এর ভিতরে অনেক প্রস্তাব আসছে। কি আসছে? অনেক প্রস্তাব আসছে। ইমাম মুসলিমকে এক এক ইতিহাসে পাওয়া যায় গভর্নর ভবনে নিয়ে যাওয়া হলো, ওই জায়গায় শহীদ করা হলো। শহীদ করে ইমাম মুসলিমের মাথাটা গভর্নর ভবনের ফটকের মধ্যে লাগিয়ে রাখা হলো। কোথায়? রাজ দরবারের কোথায় রাখা হলো? গেইটের মধ্যে ঝুলিয়ে রাখা হলো। এটা অশ্মি সংকেত দিয়ে দেয়া হলো, ইমাম মুসলিমের পক্ষে যারাই যাও তাদের এই অবস্থা হবে। সম্মানিত হাজিরিন, যাই হোক অতি সংক্ষেপে শেষ করি। ইমাম হুসাইন রওনা দিয়ে দিয়েছেন। ইমাম হুসাইন যখন কারবালায় পৌঁছালেন, এর আগে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখেছেন মানুষেরা, মদিনার মুরব্বীরা বাধা দিচ্ছেন, কিন্তু ইমাম হুসাইন ইশারা পেয়ে গেছেন। কোথার থেকে? মদিনার রাটার থেকে, ঠিক কিনা বলেন? উনি বের হয়ে গেলেন, উনি কারবালায় আসলেন। কারবালায় আসার পরে কারবালার এই সৈন্যদের মধ্যেও অনেক মুসলমান ছিল, এর মধ্যে হুর বিন ইয়াজিদ একজন ছিল, সেও লাস্টে ইমাম হুসাইনের দলে চলে আসলেন। এই জায়গায় অসংখ্য ঘটনা আছে। শেষ পর্যন্ত ইমাম হুসাইনকে প্রস্তাব দেয়া হলো, আপনি হয় কি করেন, ইয়াজিদের বায়াত নেন, নতুবা কি করেন, যুদ্ধ করেন। দুইটা প্রস্তাব। কার বায়াত নিবেন? নাউজুবিল্লাহ বলবেন না। আওলাদের রাসূল যারা হবে জান্নাতের, রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ, আমার নাতি হাসান আর হুসাইন জান্নাতি পুরুষদের সরদার হবে। তারা ওই নেফাক ইয়াজিদের বায়াত কেমনে নেয় বলুন? ইমাম হুসাইন বললেন এটা সম্ভব না। বললে তাহলে যুদ্ধ করতে হবে। ইমাম হুসাইন বলেন আমি যুদ্ধের জন্য আসি নাই, হয় আমাকে ইয়াজিদের দরবারে নিয়ে চলো, বাদশার কাছে নিয়ে চলো, ইবনে জিয়াদ অথবা ইয়াজিদের কাছে আমাকে পাঠাও। বলে না, এখান থেকে আপনাকে কোথাও যাইতে দেয়া হবে না। তারা অনেক সময় মহিলাদেরকে টিটকারি দেয়, ধুলা ছিটায় ইমাম হুসাইনের মুখে, যেটা দুষ্টামি বলা হয় আর কি, এই সকল দুষ্টামি শুরু করে দিয়েছে।